আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ZUKI DDL-900C model এই মেশিনের মনিটর টোটালি টাচ। দেখেন, আমরা যে সেটিংয়ের কাজ করি সাধারণত এই সেটিংয়ের চাপ দিয়ে এই ফাংশন থেকে সেটিংয়ের কাজ করি, কিন্তু ভিতরে আরও অনেক সেটিং আছে। সেই সেটিংয়ে কীভাবে ঢুকতে হয় দেখেন, এখানে দুইবার টাচ করার পরে এই ফাংশন আসবে। এই ফাংশন আসার পরে এখানে কোড নাম্বার দিতে হবে 2017। 2017 কোড নাম্বার দিয়ে এই সিলেক্ট বাটন চাপ দিতে হবে। দেখেন এখন কত ফাংশন আসছে। এখান থেকে আপনারা অনেক সেটিং করতে পারবেন। দেখেন এখানে ফিট, প্যাডেল অনেক সেটিং করতে পারবেন। এখানে ঢুকে সেটিং করার পরে এই সেভ বাটন চাপ দিলে সেভ হয়ে যাবে।